Mita Chakraborty's World-এ সকলকে স্বাগত। আজকে একটা গানের লাইন দিয়ে শুরু করব। এই মেয়ে শোন, এই রাত, এই ভোর, যতখানি পুরুষের ততখানি তোর। এই মেয়ে শোন, এই রাত, এই ভোর, যতখানি পুরুষের তারও বেশি তোর। এই গানটা একজন বিখ্যাত গায়িকার গাওয়া গান এবং এটা হলো জীবনমুখী গান। এখন বর্তমান পরিস্থিতিতে যা চলছে সেটা আমরা সকলেই জানি। মেয়েদের উপর যত কিছু নিষেধাজ্ঞা, যত কিছু বাধা, সব কিছুই কিন্তু মেয়েদের উপর। এবং বর্তমান পরিস্থিতিতে মেয়েদের সাথে যা ঘটনা ঘটছে সেটা নিয়ে সারা ভারতবর্ষের সাথে পৃথিবীও কিন্তু প্রতিবাদে নেমেছে, আন্দোলনে নেমেছে এবং সকলেই বিচার চাইছে। কিন্তু এই পৃথিবীতে ভগবান ঈশ্বর তিনি কিন্তু নারী এবং পুরুষ দুজনকেই সমান যত্নের সাথে এবং নিপুণতার সাথে সৃষ্টি করেছেন। তাই নারী পুরুষ কিন্তু একে অপরের পরিপূরক। প্রাচীন যুগ থেকেই নারী এবং পুরুষ সমস্ত কাজেই কিন্তু সমান পারদর্শী এবং তারা কিন্তু সমকক্ষ। নারী পুরুষ দুজনে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা কাজ করতে পারে এবং বিশ্বের এমন কোনো কাজ নেই যেটা নারীরা পারে না। যে কোনো দিকে, যে কোনো প্রতিভায়, পড়াশোনার থেকে শুরু করে সমস্ত কিছুতেই কিন্তু নারীরা সমান পারদর্শী। তাহলে কেন আজকের দিনে নারীদের উপর এত নির্যাতন হবে এবং তাদের উপর এত বিধিনিষেধ, এত বাধা কেন তাদের আসবে? তারা শারীরিকভাবে দুর্বল বলেই কি তাদের উপর এত অত্যাচার, এত কিছু নেমে আসবে? এটা নিয়ে কিন্তু আজকের দিনে সমস্ত মহিলা পুরুষ, নারী পুরুষ নির্বিশেষে সকলেই কিন্তু গর্জে উঠেছে এবং নারীদেরই উচিত তাদের ভেতরের, তাদের অন্তরাত্মার যে ক্ষমতা, যে শক্তি তাদের ভেতরে রয়েছে অন্তর্নিহিত, তাকে জাগ্রত করা। এবং সেই শক্তি জাগ্রত হলে তাদের কিন্তু আত্মরক্ষার ক্ষমতা নিজের মধ্যেই তৈরি হয়ে যাবে এবং এটাই কিন্তু উচিত।
এই নারী শক্তি যদি প্রতিটা নারীর মধ্যে একবার জাগ্রত হয়, তাহলে কিন্তু কারোর পক্ষে কোনো ক্ষমতা কুলোবে না এই নারী শক্তিকে দমন করার। যুগে যুগে কিন্তু নারী শক্তির বর্ণনা, বিবরণ আমরা কিন্তু দেখে এসেছি, পড়ে এসেছি এবং তাদেরকে, মেয়েদের অবহেলার করার কিন্তু কোনো জায়গা নেই এবং মেয়েরা সব কিছু পারে, তার প্রমাণ কিন্তু তারা নিজেরাই দিয়েছে। তাই আমি যে গানটা প্রথমে গাইলাম, একজন প্রগতিশীল গায়িকার গাওয়া গান, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমাকে খুব আলোড়িত করেছে তার এই গানটা, যে মেয়েরা কেন কিছুতে বাধাপ্রাপ্ত হবে, কেন তারা সব কিছু কাজ সমানভাবে কেন করতে পারবে না, এটা মেয়েদেরই বুঝতে হবে এবং তাদেরকেই এইখানে এগিয়ে আসতে হবে, তাদের মনে সাহস তৈরি করতে হবে নিজেদের। তাই যাওয়ার আগে গানটা আমি আরেকবার গাইব সকলের জন্য। যারা আমার এই ভিডিওটা দেখছে, তাদের সকলকে আমি রিকোয়েস্ট করব যেন আমার এই চ্যানেল পেজটা তারা সাবস্ক্রাইব করে। তাহলে আরেকবার এই গানটা আমি খানিকটা শোনানোর চেষ্টা করব।
এই মেয়ে শোন, এই রাত, এই ভোর, যতখানি পুরুষের ততখানি তোর। এই মেয়ে শোন, এই রাত, এই ভোর, যতখানি পুরুষের তারও বেশি তোর। এ শহর গ্রাম, এই নদী পথ ঘাট, এখানে সাঁতার কাট, এইখানে হাট। এ শহর গ্রাম, এই নদী পথ ঘাট, এখানে সাঁতার কাট, এইখানে হাট। এখানে হাডুডু খেল, কানামাছি ভো, জীবনে যা হতে চাস সব কিছু ছো।
একজন মেয়ের মা হিসেবে সকলের কাছে আমার এটা আবেদন, মেয়েকে সুশিক্ষিত করুন এবং মেয়েকে উপযুক্ত অবশ্যই করবেন। তার আত্মরক্ষা, তার শিক্ষা দীক্ষা সব কিছু মিলিয়ে মেয়েকে অবশ্যই আপনারা তৈরি করবেন ভালোভাবে এবং উপযুক্তভাবে, যাতে সে সব রকম বিপদের মোকাবিলা একাই করতে পারে।
কানামাছি ভোঁ, জীবনে যা হতে চাস সব কিছু ছো, সব কিছু ছো, তুই সব কিছু ছো। জীবনে যা হতে চাস সব কিছু ছো, সব কিছু ছো, তুই সব কিছু ছো। জীবনে যা হতে চাস সব কিছু ছো। এই মেয়ে শোন, এই রাত, এই ভোর, যতখানি পুরুষের ততখানি তোর। এই মেয়ে শোন, এই রাত, এই ভোর, যতখানি পুরুষের ততখানি তোর।
এই গানে অনেক ভুল ত্রুটি রয়ে গেছে, তার জন্য মার্জনা করবেন। এবং গানটা আমার খুব ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা আমার চ্যানেল পেজে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত।